হ্যালো গাইস, সবাইকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা। রমজান আগে তো এমন একটা সময় ছিল আমরা রমজানের লাস্টে গিয়ে ঈদের শপিং করতাম, কিন্তু মানুষ এখন এতটা স্মার্ট এবং চালাক হয়ে গিয়েছে, এখন রমজান মাস শুরু হওয়ার আগেই ঈদের শপিং শুরু করে দেয়। আর টেরি বাজার হচ্ছে চট্টগ্রামের বৃহত্তম পাইকারি মার্কেট এবং এটা সারা বাংলাদেশের দ্বিতীয়। তো আমি টেরি বাজারে এসেছি চাদর কিনতে, তো দেখাই আমি কি কি চাদর কিনেছি এবং এটার দাম কত হবে, তারপর আবার টেরি বাজার দেখাবো আপনাদেরকে।
800 হাজারের মতো চাদর রেডিমেড।
800 টাকা না, 1100-র মধ্যে দিই।
আমি দেখি দেখি,
বসেন।
এত লাইট না, একটু ডার্কের মধ্যে, মাঝারি টাইপের মধ্যে আর কি।
গিফটের জন্য এটা
হ্যাঁ, গিফট গিফট।
সুন্দর হবে এটা।
এত হালকা দিও না, কড়া করার মধ্যে কিছু নাই। এত খোলা লাগবে না, আরে এত খুলো না। এটা কত? 1000 টাকা না 1100?
এটা 1100 হবে, আর ওগুলো এলে আপনার 1000 ধরা লাগবে।
এটা
এটা 1100, আর নিচের গুলো এলে 1000 ধরতে হবে।
এটা হচ্ছে, তাহলে এইটার মধ্যে দেখাও 1100 টাকা, এটার মধ্যে দেখাও। এই ভাই এত খুলো না, এত হালকা নিব না, খুলো না, খোলা দরকার নেই, খুলো না। হ্যাঁ দেখ, পছন্দ হইলে খুলো, শুধু শুধু কষ্ট করা দরকার আছে?
এটা দেখতে পারেন, ডিপ কালার, রেড, এটা নিতে পারেন।
এটা দাও, আমার লাল পছন্দ হয় ঘুরে ফিরে। কাকে দেখবো? খুলো, কাপড়টা দেখে নি। হচ্ছে 1100 টাকা না? হ্যাঁ ঠিক আছে, এটা দাও,
আপনার
একটু প্যাক করে দেওয়া লাগবে। হ্যাঁ
একটা ডাল দাও তো।
আচ্ছা, আমি বাচ্চার কাপড় নিব, ছোট বাচ্চা 1 বছরের, কোথেকে নিব?
রাজস্থানে আছে তো।
রাজস্থানে আছে। 1 বছর বাচ্চা গিফটের আর কি। বাচ্চা কাচ্চা আসলে কিনা হয় না তো, আমার ছেলে বড় হয়ে গেছে।
রাজস্থানে পাবেন না, 3 টাকা লাগে।
এই যে এই রাস্তাটার অপোজিটে না,
হ্যাঁ,
গিফট তো একটু ভালো নেওয়া লাগবে আর কি রাজস্থানে।
পাবেন দুইতলা।
আচ্ছা, এমনি নিজের হলে ডাবল ইয়েতে আন্দরকিল্লাতে ভরা, কিন্তু ওই যে একটু ব্র্যান্ড লাগবে তো।
খাজানা থাকে রাজস্থান থেকে না, খাজানা।
যেগুলো 700 টাকা 600 টাকা, ওগুলো আসলে একদমই ভালো না, কাপড়টা ধুতেই হয় কি রং উঠে যায়। এটা হচ্ছে মার্কেটের ভিতরের দিকটা, ঠিক টেরি বাজার বলে না, এই জায়গাটাকে বলে বক্সির বিট, ন্যাশনাল ব্যাংকের অপোজিটে। আর এখানে আরেকটা ফেমাস আছে রাজস্থানের অপোজিটে। এখানে সিটি গোল্ডেরও অনেক কিছু পাওয়া যায়। এখানে বিশাল করে সাইনবোর্ড টানানো আছে। আমি আস্তে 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 বের হয়ে যাচ্ছি। আমি সামনের রাস্তাটা একটু দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু ঘড়ি ঠিক করার একটা দোকান আছে সামনের দিকে। এখানে ঘড়ি ব্যাটারি লাগানো, ছোট করা ঘড়ি কিনতেও পারবেন। আর পাশে পর্দারও কয়েকটা দোকান আছে। ওই যে সামনে আছে রাজস্থান, রাজস্থানে আমি যাব আমার ভাগ্নির জন্য দুইটা ড্রেস কিনতে। এই যে ঘড়ির দোকানটা, এই পাশে পর্দারও অনেক দোকান আছে। এটা হচ্ছে মেইন টেরি বাজার থেকে একটু এগিয়ে। তবে এই শপিং মলটাতে অনেক জিনিসপত্র পাওয়া যায়। আমরা বিছানা চাদরগুলো এখান থেকে কিনি, কারণ এখানে যে ছেলেটা আছে এটা আমার পরিচিত, তো এখান থেকে কিনি আর কি। দামাদামি করতে হয় না, মোটামুটি ফিক্সড টাইপেরই। সামনের দিকে গিয়ে ডান দিকে হচ্ছে টেরি বাজার, এই জায়গাটাকে বলে বক্সির বিট, মানে সবগুলো কাছাকাছি, এটাকেও টেরি বাজারই বলে। যে রাস্তায় অনেক জুয়েলারি আছে, ঈদের সময় এগুলো একটু বেশি থাকে, সামনে ঈদ, এই জন্যে রাস্তাঘাটে এগুলো একটু বেশি পাওয়া যায়। আমি যাবো রাস্তাটা পার হয়ে, সামনে হচ্ছে রাজস্থান। সামনে আসলে প্রচুর গাড়ি, এই জন্যে রাস্তাটা পার মানে একটা জায়গা আছে ভয়েড, ওই ভয়েডটার কাছে যাওয়া লাগবে, না হয় আমি তো রাস্তাটা যেতে পারবো না, ওই পাশটাতে যেতেই পারছি না। দেখুন কি পরিমাণ মানুষজন রাস্তায়, ঈদ শুরু হওয়ার আগেই এই অবস্থা, তার মানে রমজানের শেষের দিকে কি অবস্থা হবে, এই দিক দিয়ে আপনি হাঁটতেই পারবেন না। দেখুন কত পরিমাণ গাড়ি এখানে। যাক, আমি রাস্তাটা পার হয়ে চলে এসেছি শপিং মলের ভিতরে। এখানে অনেক ড্রেস আছে, আমি একটু ড্রেস দেখাই আপনাদেরকে। দেখুন কি পরিমাণ ড্রেস আছে এখানে। এখানে গোজ কাপড়, থ্রি পিস, ভিতরে কিন্তু টেলার্সও আছে এবং ইমিটেশন জুয়েলারিজ কি নেই এখানে। টেরি বাজারে আসলে আপনারা এক জায়গা থেকে সব পেয়ে যাবেন, দামি শাড়ি থেকে একদম কম দামি শাড়ি, লেহেঙ্গা, টেইলার্স, জুয়েলারি। এখানে একটা টেলার্স আছে বুনন, এখানে আমি জামা সেলাই করতে দিই। তো এখানে আমার জামা কয়েকটা অর্ডার করা ছিল, আমি জামাগুলো নিয়ে যাব আজকে এই উদ্দেশ্যে আসা। এখানে যে কয়টা দোকান দেখতে পাচ্ছেন সবগুলো একটা টেলার্সের, একটা টেলার্স এক ধরনের ড্রেস সেলাই, যেমন কেউ লেহেঙ্গা, কেউ জামা।
এইসব আর কি। তো আমার ড্রেস নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন মেইন রোডে আছি, হাঁটতে হাঁটতে আর একটু দেখবো কোথায় কি পাওয়া যায়, তারপর বাসায় যাব। এখন কিন্তু দুপুরের পরে এই সময়টাতে একটু ভিড় বেশি থাকে, সন্ধ্যাবেলা এখানে আপনারা আর হাঁটতেই পারবেন না, এত পরিমাণে মানুষ। দুপুরবেলা ভাবলাম সবাই ভাত খেয়ে ঘুমাচ্ছে, আমি একটু আরামে শপিং করে আসি, কিন্তু এসে দেখি সবাই আমার মতো চালাক, মানে সবাই মার্কেটে চলে এসেছে, এত ভিড়, রাস্তায় এত পরিমাণ মানুষ, দোকানগুলোর ভিতরে কোনো ড্রেস কিছুই দেখা যাচ্ছে না, এত পরিমাণ মানুষ, সবাই আগে ভাগে ঈদে শপিং করে ফেলছে। কয়েকটা শপিং মলের ভিতরে তো আমাকে ধাক্কা মনে হয় যে বেরি করে দিচ্ছিল, এত বড় বড় শপিং ব্যাগ, মনে হচ্ছে একটা শপিং ব্যাগের ভিতরে মনে হয় যে 5-6টা করে ড্রেস নিয়েছে।